হচ্ছে দু হাজার একুশ সালে ওয়েস্ট বেঙ্গলে কেস বুক হয়েছে আঠারোশো নব্বইটি আন্ডার এনডিপিএস অ্যাক্ট বা গাঁজা কেস বা আমরা পানি কেস বলতে বুঝি, কিন্তু কনভিকশন এটা হচ্ছে টু পয়েন্ট নাইন। এবং যদি লাস্ট ফাইভ ইয়ার্স সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ ফাইভ ইয়ার্স এটা আমাদের আছে, অ্যাভারেজ কনভিকশন এটা হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি। অর্থাৎ একশো জনকে যদি এনডিপিএস কেসে ধরা হয়েছে শাস্তি পেয়েছে মাত্র ছজন, চুরানব্বই জন কিন্তু একদম বেকসুর খালাস। অর্থাৎ এনডিপিএস অ্যাক্টে যে প্রশাসনের যে একটা একটা এই পাওয়ারটাকে মিসইউজ করা হয়, এবং আপনারা জানেন যে এনডিপিএস অ্যাক্টে কিন্তু বের হওয়া খুবই কঠিন। ইউএপিএ বা যেগুলো ড্রাকোনিয়ান ল আছে তারপরে কিন্তু সবচেয়ে কঠিন আইন কিন্তু এনডিপিএস অ্যাক্ট। এনডিপিএস অ্যাক্টে দ্বারা কি করা হচ্ছে না মানুষকে হয়রানির একটা অস্ত্র হিসেবে প্রশাসন ইউজ করছে। এবং সেদিন যেটা হয়েছিল সেটা কিন্তু লালগোলা থানার এই প্রথম নয়। আমি জাস্ট লালগোলা থানার হিস্ট্রি বলছি আপনাকে। দু হাজার একুশ সালে লালগোলা থানায় একটা কেস বুক হয়, এফআইআর নাম্বার ছশো আটানব্বই। সেই কেসেও কিন্তু কালু শেখ নামে এক ভদ্রলোকের এগেনস্টেও কিন্তু এনডিপিএস একটা কেস বুক করা হয়। তখন তাকে কাস্টোডিয়াল টর্চার করা হয়। এটা আমার কথা না, এটা হচ্ছে আমার এটা হচ্ছে হাইকোর্টের অবজারভেশন। এবং এটা কোন বেঞ্চের অবজারভেশন? সেটা হচ্ছে জয়মাল্য বাগচি এবং জাস্টিস অনন্যা বন্দ্যোপাধ্যায় ম্যাডামের। প্রশ্ন হচ্ছে এই কেসে কি হয়েছিল যে যখন এটা অলমোস্ট প্রুভ হয়ে যায় যে সমস্ত প্রসিডিওর, সবচেয়ে ইম্পর্টেন্ট প্রসিডিওর এনডিপিএস অ্যাক্টে যে you have to do the videography, videography করা হয়নি। এর ফলে কি হয়, মিথ্যা এটা এ হয়। এবং এই কেসে ভিডিওগ্রাফি করা হয়নি। আমাদের লালগোলা থানার যে অ্যাটিটিউড, বা আমি আরো অনেক থানার এই ধরনের কেস আমি আগে অবজার্ভ করেছি, কারণ আপনাদের ভুলে গেলে চলবে না, যখন এনআরসি মুভমেন্ট হয়, এটা বড় মুভমেন্ট কিন্তু মুর্শিদাবাদে হয়েছিল, তখন আমরা দেখছিলাম বেশ কিছু যারা আন্দোলনের মুখ তাদের কিন্তু ganja কেসে বুক করা হয়েছে এবং তাদের বেল অনেকে হয়েছে, অনেকের হয়তো অনেক দেরি হয়েছে। তাই এটা প্রথম প্র্যাকটিস নয় কিন্তু, এবং এটা একটা টুলস হিসাবে, মেসেজ হিসাবে কিন্তু এখন এই ব্যাপারে রাজ্যের পুলিশ মন্ত্রীর দায়িত্ব মানুষের কনফিডেন্সটাকে পাওয়ার জন্য যে একটা ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি হোক। এবং আপনাকে মাথায় রাখতে হবে যাদের আরএসএস মাইন্ডেড যারা অফিসার, তাদের যাতে কোনোভাবে এই ধরনের ওসি আইসি বিভিন্ন রুট লেভেলের ইনভেস্টিগেশন একটা ব্যাপার রয়েছে, তাকে যাতে ইনভলভ।
বারবার আমরা দেখছি লালগোলা থানা নিয়ে খবরের শিরোনামে, কখনো এসআর নিয়ে সচেতনমূলক পোস্ট, মসজিদ থেকে মানুষকে আহ্বান জানাবে তার জন্য রাত্রে তুলে নিয়ে যাচ্ছে, বাড়ি থেকে ছাগল চুরি, গহনা চুরি করে নিয়ে চলে যাচ্ছে, এবং একজন শিক্ষককে সাম্প্রতিক তার বাড়িতে ganja রেখে দিয়ে তাকে ganja ব্যবসায়ী বলে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা। এই বারবার লালগোলা থানা নামে অভিযোগ উঠছে, কি বলবেন এখানে?
প্রথমে বলে যে একজন শিক্ষিত ব্যক্তি, যিনি আপনি যার কথা বলছেন তার নাম আমি যদি ভুল না বলি মাহমুদুল হাসান, তিনি একজন শিক্ষক, এম এ পাস। তো তাকে ডাকা হয়েছিল লালগোলা থানা থেকে একটাই কারণে, নাকি কোনো একজন ব্যক্তি পোস্ট করেছিল যে এসআই নিয়ে এবার জুম্মার বক্তব্য হোক। আচ্ছা, রাজ্য সরকারও তো চায় এসআই নিয়ে মানুষ সচেতন হোক, আমরাও চাই সাধারণ মানুষ হিসাবে যে মানুষ সচেতন হোক। তা একটা সচেতনমূলক পোস্টে ডিসকাস, সচেতনমূলক ব্যাপার নিয়ে যদি জুম্মা নামে ডিসকাস হয় তাহলে আপত্তি কোথায়? তার জন্য কি একজন শিক্ষককে ডেকে হ্যাকে করা হবে? তাকে তার টয়লেট এমন ভাবে
এবং এমন যেটা উনি বিভিন্ন জায়গায় বলেছেন ওনাকে মারের চোটে উনি পেশা ফেলে দিয়েছেন।
তো টয়লেট করে দিয়েছেন, তো এটা তো খুবই দুর্ভাগ্যজনক। আজকে যদি উনি প্রস্রাব করে দিয়েছেন এটা খুবই দুর্ভাগ্যজনক। তো এটা কিন্তু লালগোলা থানার কাছ থেকে এক্সপেক্টেড নয়।
এবং আর একটা জিনিস, যে মূল পোস্টকারী ছিল তার বাড়িতে পুলিশ গিয়েছে, তার বাড়িতে ছাগল নিয়ে চলে এসেছে অভিযোগ, তার বাড়িতে দুটো সোনার দুল ছিল নিয়ে চলে এসেছে অভিযোগ, এবং আলমারিতে নাকি সত্তর হাজার টাকা ছিল এবং ভাঙচুর করেছে।
এটাও আইনের রক্ষকে যদি এইভাবে আইন তুলে নেয়, সেটা খুবই মানে হতাশাজনক।
এবং মানজারুল ইসলাম যাকে গাঁজা কেস দিয়ে হচ্ছে এ করতে গিয়েছিল, হিরোইন কেস দিয়ে, এবং তার বাড়ির লোক এবং গ্রামবাসী তাকে বাঁচিয়েছে, এবং না হলে তাকে ওই যে গাঁজা নেশামুক্তি কেন্দ্র করেছে তাতে দিয়ে ভর্তি করে দিত দু মাস চার মাস, এবং অনেক মানুষকে এরকম করেছে। এবং সাম্প্রতিক সেই কেসেই একটা তুহিন স্বপ্ন উকিল একজনকে জাস্ট এই ছাব্বিশ না সাতাশ তারিখ করে তাকে ছাড়িয়েও এনেছে, ফলস মানে হচ্ছে হিরোইন কেসে তাকে আটকে রেখেছিল এবং সেখানে তার নামে কোনো রকম কোনো প্রমাণপত্রই পায়নি।
আমি এই যে গাঁজা কেসটা বলছেন, গ্রাম বাংলাতে এটা পানি কেস বলে পরিচিত, এবং অ্যাকচুয়ালি এটার নাম হচ্ছে যে যে আইনের আওতায় কেস বুক করা হয় সেটা হচ্ছে এনডিপিএস অ্যাক্ট। আমি প্রথমেই লালগোলা থানার প্রসঙ্গের আগে আমি ন্যাশনাল ফিগারটা একটু বলি এবং সর্বোপরি আমি রাজ্যের ব্যাপারটা বলি। প্রথম কথা হচ্ছে এনডিপিএস অ্যাক্টে যে কেস বুক হয় এবং যে conviction rate is very less, খুবই কম। আমি পশ্চিমবাংলা দু হাজার একুশ সালের ডেটা তুলে ধরছি। এই ডেটাটা আমি কোথা থেকে পেয়েছি না, বিধানসভায় M P A A Rahim fourteenth of December দু হাজার বাইশে সরি রাজ্যসভায় কোশ্চেন করা হয়। কোশ্চেনটা ছিল যে রাজ্য ওয়াইজ এনডিপিএস অ্যাক্টের আন্ডারে কতগুলো কেস বুক হয়েছে এবং কনভিকশন রেট। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দু হাজার একুশ সালে ওয়েস্ট বেঙ্গলে কেস বুক হয়েছে আঠারোশো নব্বইটি আন্ডার এনডিপিএস অ্যাক্ট বা গাঁজা কেস বা আমরা পানি কেস বলতে বুঝি, কিন্তু কনভিকশন রেট হচ্ছে টু পয়েন্ট নাইন। এবং যদি লাস্ট ফাইভ ইয়ার্স সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ ফাইভ ইয়ার্সের ডেটা আমার আছে, অ্যাভারেজ কনভিকশন রেট হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি। অর্থাৎ একশো জনকে যদি এনডিপিএস কেসে ধরা হয়েছে শাস্তি পেয়েছে মাত্র ছজন, চুরানব্বই জন কিন্তু একদম বেকসুর খালাস। অর্থাৎ এনডিপিএস অ্যাক্টে যে প্রশাসনের যে একটা একটা এই পাওয়ারটাকে মিসইউজ করা হয়, এবং আপনারা জানেন যে এনডিপিএস অ্যাক্টে কিন্তু বেল হওয়া খুবই কঠিন, ইউএপিএ বা যেগুলো ড্রাকোনিয়ান ল আছে তারপরে কিন্তু সবচেয়ে কঠিন আইন কিন্তু এনডিপিএস অ্যাক্ট। তো এনডিপিএস অ্যাক্টে দ্বারা কি করা হচ্ছে না, মানুষকে হয়রানির একটা অস্ত্র হিসেবে প্রশাসন ইউজ করছে। এবং সেদিন যেটা হয়েছিল সেটা কিন্তু লালগোলা থানার এই প্রথম নয়। আমি জাস্ট লালগোলা থানার হিস্ট্রি বলছি আপনাকে। দু হাজার একুশ সালে লালগোলা থানায় একটা কেস বুক হয়, এফআইআর নাম্বার ছশো আটানব্বই। সেই কেসেও কিন্তু কালু শেখ নামে এক ভদ্রলোকের এগেনস্টেও কিন্তু এনডিপিএস একটা কেস বুক করা হয়। তখন তাকে কাস্টোডিয়াল টর্চার করা হয়। এটা আমার কথা না, এটা হচ্ছে আমার এটা হচ্ছে হাইকোর্টের অবজারভেশন। এবং এটা কোন বেঞ্চের অবজারভেশন, সেটা হচ্ছে জয়মাল্য বাগচি এবং জাস্টিস অনন্যা বন্দ্যোপাধ্যায় ম্যাডামের। প্রশ্ন হচ্ছে এই কেসে কি হয়েছিল যে যখন এটা অলমোস্ট প্রুভ হয়ে যায় যে সমস্ত প্রসিডিওর, সবচেয়ে ইম্পর্টেন্ট প্রসিডিওর এনডিপিএস অ্যাক্টে যে you have to do the videography, videography করা হয়নি, এর ফলে কি হয় মিথ্যা একটা এ হয়। এবং এই কেসে ভিডিওগ্রাফি করা হয়নি, প্রসেস মানা হয়নি বলে বেল দেওয়া হয়েছিল। এবং যেহেতু কাস্টোডিয়াল টর্চার হয়েছিল তখন কিন্তু হাইকোর্ট অর্ডার দেয় এসপি কে যে you have to take action, discipline action or something like that. তখন কি করে না দেন এসপি লালগোলা থানার ওসি ওই কেসের ইনভেস্টিগেশন অফিসার সিজিং অফিসারকে সাসপেন্ড করে।
এটা ফ্যাক্ট। তাই আমি বলতে চাইছি এটা প্রথম নয় যে কেসের কনভিকশন রেট হচ্ছে সিক্স পার্সেন্ট। আপনি বলুন একটা ফ্যামিলি যদি এনডিপিএস অ্যাক্টে সাপোজ একটা গার্জেনকে ধরে নিয়ে গেল, তাহলে ফ্যামিলি তো সাফার হবে। কতদিনের ক্ষমতা আছে কোর্টে কেস লড়ার? বছরের বছরে কিন্তু বেল হয় না, এর ফলে কি ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হয়। তার ফ্যামিলিতে যদি কোনো যুবক যুবতী বোন থাকে তার বিয়ে হতে সমস্যা হয়। তো এটা শুধু একটা কেস নয়, এটা সংসারকে ধ্বংস করে দেয়। এবং আমরা দেখতে পাচ্ছি কনভিকশন রেট হচ্ছে average conviction rate in West Bengal হচ্ছে সিক্স পার্সেন্ট।
এবং এই প্রসঙ্গেই মানজারুল ইসলামকে ধরতে গিয়েছিল এবং তা পরিষ্কার দেখা গেছে সোশ্যাল মিডিয়া ভিডিও বা এতে তার ওয়াইফ বা তার দাদা বলছেন যে ওখানের স্থানীয় একজন সিভিক সে গাঁজাটা রেখে দিয়েছে, দুটো তিনটে অফিসার বাবু ছিল, সে যখন গ্রামবাসীদের চাপেতে গ্রামবাসীরা চারিদিক থেকে ধরেছে এবং এসডিপিও সাহেবকে কল করেছে তাদেরকে উদ্ধার করার জন্য। এসডিও সাহেব বলেছে যে সিজার লিস্ট তৈরি করেছে, সেখানে পরিষ্কার গাঁজা কেসের কথা ডিনাই করা হয়েছে, উল্লেখ করা হয়েছে, শুধু একটা মোবাইল তারা নিয়ে গেছে এটাই উল্লেখ করেছে। তাই এক্ষেত্রে কি আপনার ডেটা থেকে সে পরিষ্কার হচ্ছে যে গাঁজা কেস, হিরোইন কেস অধিকাংশ ফলস কেসে ফাঁসানো হয়?
এই যে আমি যে কেসটা বলছি এখানে দুটো দুটো প্রবলেম আছে, একটা হচ্ছে সিজার লিস্ট আর একটা হচ্ছে উইটনেস উইটনেস স্টেটমেন্ট। তো ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের একটা স্টেটমেন্ট লাগে, ঠিক আছে। তো এখানেও কিছু অবজারভেশন মহামান্য হাইকোর্ট দিয়েছিলেন যে ঠিকঠাক প্রসেস মেনে করা হয়নি, এবং স্ট্রিক্টলি বলেছে এখানে যে আপনাকে ভিডিওগ্রাফি করতে হবে, কারণ ভিডিওগ্রাফি হচ্ছে মডার্ন টুল এবং it is compulsory. এবং আপনাকে একটা কথা বলি, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার দু হাজার সতেরো একটা কমিটি করেছিল, সেই কমিটি বলেছে committee observe videography of crime scenes as desirable and acceptable best practice. এই ভিডিওগ্রাফি করাকে বলছে ক্রাইম সিনের বেস্ট প্র্যাকটিস। কিন্তু আপনারা কি করছেন, তার মানে আপনাদের এখনো পর্যন্ত তো আলাদা পুলিশ এটাকে খণ্ডন করে কোনো ভিডিও জারি করতে পারলো না যে দেখুন আমরা ভিডিওগ্রাফি করেছি, আমরা এটা পেয়েছি, করতে পারিনি কিন্তু। এবং এটা কিন্তু এনডিপিএস অ্যাক্টের দ্বারা মুর্শিদাবাদ শুধু নয়, মুর্শিদাবাদ মালদার একটা বড় অংশকে হ্যাকেল করা হচ্ছে। আমরা বলতে চাইছি না যে আমরা বলতে বলতে চাইছি না যে কেউ যদি অন্যায় করে তাকে শাস্তি দিন, আইন তো এই জন্য বানানো হচ্ছে। কিন্তু যে কেসে কনভিকশন রেট হচ্ছে মাত্র সিক্স পার্সেন্ট, তার মানে ধরেই নিতে হচ্ছে যে বেশিরভাগ কেসে ফলস ফলস ইমপ্লিকেশন হয়।
তাহলে এটা থেকে কি বলতে পারা যায় যে আমাদের সিনেমা তৈরি হয় বারবার বাস্তবের চিত্র দিয়ে?
হুম
কিছুদিন আগে আমরা সিনেমা দেখলাম বিগ ব্রাদার্স, একটা স্পেশাল অফিসারকে এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণের জন্য অ্যাপয়েন্টমেন্ট করা হয়। সেই অফিসারই দেখা গেল অন্য নাম, একটা মোজেস নাম ওই রয়েছে, তিনি নাকি পক্ষান্তরে এই মাদকদ্রব্যের মূল মাথা। তাহলে এটা কি বাস্তব আর সিনেমা কি এক?
আমাদের লালগোলা থানার যে অ্যাটিটিউড, বা আমি আরো অনেক থানার এই ধরনের কেস আমি আগেও অবজার্ভ করেছি, কারণ আপনাদের ভুলে গেলে চলবে না, যখন এনআরসি নিয়ে মুভমেন্ট হয়, একটা বড় মুভমেন্ট কিন্তু মুর্শিদাবাদে হয়েছিল, তখনও আমরা দেখছিলাম বেশ কিছু যারা আন্দোলনের মুখ তাদের কিন্তু গ্যাঞ্জা কেসে বুক করা হয়েছে এবং তাদের বেল অনেকে হয়েছে, অনেকের হয়তো অনেক দেরি হয়েছে। তাই এটা প্রথম প্র্যাকটিস নয় কিন্তু, এবং এটা একটা টুলস হিসাবে, মেশিন হিসাবে কিন্তু এখন এই ব্যাপারে রাজ্যের পুলিশ মন্ত্রীর দায়িত্ব মানুষের কনফিডেন্সটাকে পাওয়ার জন্য যে এর একটা ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি হোক।
এবং আপনাকে মাথায় রাখতে হবে যাদের আরএসএস মাইন্ডের যারা অফিসার, তাদের যাতে কোনোভাবে এই ধরনের ওসি, আইসি, যেখানে রুট লেভেলের ইনভেস্টিগেশন একটা ব্যাপার রয়েছে, তাকে যাতে ইনভলভ না করে।
এবং ওসি অতনু দাসের মধ্যে আর একটা অভিযোগ, একজন দেওয়ান সরাই লালগোলার একটা করছে, একজন মুসলিম পুলিশ অফিসার, উনি বীরভূমের ওনার পোস্টিং এবং ওনার মায়ের চিকিৎসা নিয়ে হাসপাতালে গিয়েছিল, হাসপাতালে চিকিৎসা হয় না, ইনি একটা তদারকি হয়েছিল, উনি পুলিশ অফিসার হওয়া সত্ত্বেও ওনাকে মেরে হাসপাতালে ভর্তি ছিল, হাতে পায়ে ওনাকে চোট করেছিল এবং এই কেসটা চলছে, কেসটা এখনো বিচারাধীন প্রক্রিয়ায় রয়েছে। এবং এটা নিয়েও কি বলবেন, একজন পুলিশ অফিসারকে পুলিশ অফিসার পাচ্ছে?
এটা এক এক কলিগ হিসাবে রেসপেক্ট, মিউচুয়াল রেসপেক্ট থাকা উচিত। ওনার যে অ্যারোগেন্সি একের পর এক কেস বোঝাচ্ছে, কিন্তু আমার অবাক লাগছে ভাবতে এতে প্রশ্ন কেন জাগবে না যে প্রশাসনের উপর মহলের সাইজে নেই, এই প্রশ্নটা কেন জাগবে না? এই প্রশ্নটা আস্তে আস্তে মানুষ কিন্তু ভাবছে যে এত কিছু করার পরে কেন কেন উনি ওসি হিসাবে থেকে যাচ্ছেন, কেন থাকছেন, বারবার তো অভিযোগ। তার মানে কোথাও না কোথাও কি উপর মহলে কোনো নিঃশব্দ একটা সহমত আছে, সেই প্রশ্ন কিন্তু জাগছে। এবং এই প্রশ্ন কিন্তু যে কালকে ভোট ব্যাংকেও প্রতিফলিত হবে না, সেটা কিন্তু গ্যারান্টি দেখা মুশকিল। তাই আমার একটাই রিকোয়েস্ট যে এটা নিয়ে ইনকোয়ারি হওয়া উচিত।
এবং এই বিষয়ে আরেকটা কথা বলবো, বারবার বিভিন্ন জায়গায় অভিযোগ হচ্ছে ফলস কেস, আপনার ওয়াকআপ নিয়ে খবর করলেও তার নামে কেস হচ্ছে, এবং এসআইআর নিয়ে যেটা নির্বাচন কমিশন করেছে সেটা শেয়ার করছে, একটা বাবার নামে আঠাশটা বাবার নাম দিয়ে ভারত সেবাশ্রম সংঘ রয়েছে, সেটা নিয়ে শেয়ার করছে, তার নামে দিচ্ছে, হচ্ছে আপনার ঔরঙ্গাবাদ থানা এলাকার যে রয়েছে সেখানে পুলিশ ওই কারণ করছে। তাহলে জনপ্রতিনিধি যারা আছে তাদের কি কোনো দায়িত্ব নেই জনগণের এরকম ভাবে পুলিশে অত্যাচার হচ্ছে সে নিয়ে দেখার? কুড়িটা ওখানে মুসলিম এমএলএ আছে, তিনটে মুসলিম এমপি আছে।
প্রথম কথা যেটা আপনি বললেন, এটা মাথায় রাখা উচিত যে বর্তমানে শাসক দল তাকে উপহার হিসাবে মুর্শিদাবাদের মানুষ কুড়ি জন এমএলএ তিনজন এমপি দিয়েছে, যেটা কংগ্রেসকেও দেয়নি কখনো, সিপিএমকেও দেয়নি। তো তাদের দায়িত্ব যে টেকেন ফর গ্রান্টেড না ধরে জাস্টিস করা। এই যে একের পর এক ঘটনা ঘটছে, সেটা কিন্তু জনপ্রতিনিধিদের দায়িত্ব এবং জনপ্রতিনিধিকে সেই পাওয়ার বা পাওয়ার অফ এক্সারসাইজ যেটা হয় আর কি, সেটা কিন্তু থাকা উচিত। এবং তারা যদি এইভাবে এই ইস্যুগুলো যদি সাইলেন্ট হিসাবে থেকে যায়, এটা তাদের জন্য ভালো নয় এবং এটা যে বর্তমান শাসক দল তাদের জন্য কিন্তু ভালো নয়, দুজনের জন্যই ডেঞ্জারাস।
এইটা নিয়েই আহ ঋতব্রত দাকে স্পেশাল ব্যক্তি হিসেবে পাঠিয়েছেন দলের তরফ থেকে tmc. তার পাশে আমাদের যে জঙ্গিপুরের সাংসদ উনি বসেছিলেন খলিলুর সাহেব, প্রশ্ন করা হয়েছিল এই লালগোলার বিষয় নিয়ে যে এসআইআর নিয়ে সচেতনতা করছেন, এসআইআর নিয়ে সচেতনতা পোস্টের জন্য এরকম অত্যাচার হয়েছে, দুজনেই ডিনাই করেছে। খলিলুর সাহেব বলেছে হাত জোড় করে আমি এই বিষয়ে কিছু বলবো না, ঋতব্রত দা বলেছেন আমি এই বিষয়টা জানি না।
তাহলে নিশ্চয়ই ওদের কোনো মানে কি বলে মানে ইনভিজিবল লক ওদের মুখে নিশ্চয় লাগানো আছে। এবং এইটা যদি চলতে থাকে যে মানুষের জনপ্রতিনিধি হিসাবে মানুষের পাশে থাকা থাকা তাদের কর্তব্য, এবং তারা যদি এই বিপদে পাশে না পায়, একটা কথা মাথায় রাখতে হবে অধীর চৌধুরী কিন্তু হেরেছে। একটা কথা মাথায় রাখতে হবে যে বড় বড় নেতা কিন্তু বুদ্ধদেব বাবু কিন্তু হেরে গেছে, তো এটা মাথায় রাখতে হবে। তাই নো ওয়ান is মানে একদম একদম যে কি বলে যে হারবে না কোনদিন, সেটা হওয়া দরকার নাই। তাই আমার মনে হয় যে আপনার মানুষকে সুখে শান্তিতে রাখা আপনাদের দায়িত্ব জনপ্রতিনিধি হিসাবে, তার জন্য প্রশাসনিক যে আপনাদের ইন্টারাকশন সেটা হওয়া উচিত এবং কিভাবে এই ব্যাপারগুলো সলভ হওয়া উচিত, পজিটিভলি ব্যাপারটাকে ডিল করা উচিত।